বিএনপির নেতা, কথা কয় না। সব জেলখানায় শুধু আমি একমাত্র ভালো মানুষ, বাকি সব অপরাধী। জিজ্ঞেস করি আমার মামলা তো একটা, আর যার জিজ্ঞেস করি কয় বত্রিশটা, ছত্রিশটা, বাহাত্তরটা, তিয়াত্তরটা। এত বড় বড় পাপী। আমি এটা দেখার পরে চিন্তা করলাম, আহারে আল্লাহ তুমি আমারে হেদায়েত দিবা বুঝতে পারি না, এত কায়দা করে তুমি হেদায়েত দিয়ে দিলে। যেই জেলখানায় এত বড় আলেমেরা আসে, আমি আল্লাহ ওয়াদা করলাম এই জেলখানা থেকে বের হওয়ার পরে আমি আর গাঞ্জার ব্যবসা, টাইলের ব্যবসা করব না। আমি জেল থেকে মুক্তি পাওয়ার পরে এই জন্য চায়ের দোকান খুলে বসেছি। আমার যত কাস্টমার ছিল ওরা উপহাস করে আমার বলে আমার আলহাজ বলে ডাকে। আসলে হুজুর আমি আলহাজ না, আমি হলাম জেলহজ। কথা কি বোঝা গেছে? এই অবস্থা ছিল না, ছিল না। ধরলেন, মারলেন, পিটালেন, জেলখানায় ভরলেন, মামলা দিলেন, হামলা করলেন। এই মানুষগুলো আজকে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। এই মানুষগুলো আজকে আপনার আমার সামনে, চোখের সামনে ঘুরে বেড়ায়। আর যেই মানুষগুলো নির্যাতিত করলেন, লাঞ্ছিত করলেন, এই মানুষগুলো এখন রাস্তায় বের হওয়া তো দূরের কথা, ঘর বাড়ি ছেড়ে কোথায় গেছে খুঁজে পাওয়া যায় না। এমপিরা সব গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না, পালাবে না, যাই না তো, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না। আমরা রমজানের মাস চলে গেল, কেমন করে কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায় এটা শিখতে পারলাম না। আগেই শিখাইয়ে গিয়েছে কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে যাতা হয়ে যায়, কেমন করে আপনার কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। আমার দাদারা বলল আমাদের আর পেঁয়াজ দেবে না। আমার দাদারা আবার বলে জয়শঙ্কর কি বলল, তারা নাকি আমাদের দেশের সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী, কল্যাণকামী নাকি দাদারা। কথা কয় না। কয়দিন আগে জয়শঙ্কর দুই দিন আগে বলেছে এই বাংলাদেশের কল্যাণ যারা চাই সবচেয়ে বেশি চাই ভারত। বলেন নাউজুবিল্লাহ। ওরাই আমাদের এত কল্যাণ চাই যে বর্ডারে বর্ডারে গেলেই আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করে। বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে শুধু হত্যা করে না, তারা এতটাই গুলি চালায় যে এই যে কয়দিন আগে কোন বর্ডারে যেন দেখলাম ওরা আমাদের দেশের নাগরিক মনে করে গুলি করেছে, পরে লুঙ্গি খুলে দেখে আ কাটা। কি কাটা? আ কাটা মানে নিজেদেরটা নিজেদেরটা নিজে মেরে দিয়েছে। কারণ এত মারা মারে রে যে কোনটা নিজের কোনটা পরের বুঝতে পারে না। আমাদের এত শুভাকাঙ্ক্ষী যে আমাদের দেশের উন্নয়নে যার এত ভূমিকা, পদ্মা সেতু, মেট্রো রেল, যে নেত্রী বানাই দিল এক্সপ্রেস ওয়ে, হেলি এক্সিভেটেড ওয়ে, তারপরে যে টানেল বানালো, রাস্তা পাকা করে দিল, ঘরে ঘরে চাকরি দিল, দশ টাকা চাউল খাওয়ালো, কুমড়ো দিয়ে বেগুনি বানানো শিখালো, আমাদেরকে পেঁয়াজ ছাড়া রান্না শিখালো, বার্গার বানানো শিখালো, কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করা কাঁঠাল দিয়ে শিখাই দিল। এত উন্নয়ন, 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 সেই নেত্রীরে ওরা নিয়ে যেয়ে আমাদের দেশ মেরে দেশ। কথা কয়নি। এটা কি ওরা যদি আমাদের শুভাকাঙ্ক্ষী হইতো তাহলে এত উন্নয়ন যে করিতেছে তার কি ওই দেশে নিয়ে যেত? আবার আমার ডক্টর ইউনূস বললো আমাদের ওইটা লাগবে, তাও দিতে চাই না। কথা কয় না। ডক্টর ইউনূস বললো তোরা সব বন্ধ করতেছিস, অসুবিধা নাই, আমাদের ভিসা this না, অসুবিধা নাই, ভিসা বন্ধ করে দিলি, এম্বাসি গুলো বন্ধ হয়ে গেল, অসুবিধা নাই, আমাদের বর্ডার বন্ধ করে দিলে অসুবিধা নাই, পেঁয়াজ বন্ধ করলে অসুবিধা নাই, বললি গরু দেবো না অসুবিধা নাই, বললি আলু দেবো না, মোদির আলু আমাদের দরকার নাই, তোরা বললি ট্রানজিট শিপমেন্ট দেবো না, বন্ধ করে দিলে আমাদের ট্রাকের ফ্রান্সে যাবে যেই মালামালগুলো সেইগুলো আবার ফেরত আনা লাগলো, সব বন্ধ করে দিলা রে। কিন্তু আমাদের দেশের উন্নয়নে যার ভূমিকা সেই নেত্রী আমাকে লাগবে সালাম তা দিবি না কেন?
কথা কয় না। আমি কি রাজনীতির কথা বলছি? ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার জোরে বলা যাবে না? আল্লাহর নাম নিতে যাদের কার্পণ্য বোধ হয়, মৃত্যুর পরে প্রথম যেই শব্দটা উচ্চারণ করা লাগবে সেই শব্দটা শেখ হাসিনা নয়, বঙ্গবন্ধু নয়, জিয়াউর রহমান নয়, খালেদা জিয়া নয়, ডক্টর শফিকুর রহমান নয়, ডক্টর ইউনূস নয়, সেই নামটা কি বলবে? মান রব্বুকা, তোমার রবকে। ওই দিন যদি বলেন আমার রব জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হবে নাকি, জিয়াউর রহমান হবে নাকি, ডক্টর শফিকুর রহমান হবে নাকি? জামাতের নেতার নাম বললে ছেড়ে দেবে না, ছাড়বে না। সরমানের পীর সাহেবের নাম বললে ছেড়ে দেবে না, দেবে না। ওই দিন যেই নামটা বলা লাগবে সেইটা কার নাম? চিল্লাইয়ে বলেন কার নাম? আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যখন তোমরা যদি তোমরা যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর আমার নিয়ামত খেয়ে তোমরা অকৃতজ্ঞ হইও না। কিন্তু আমরা মানুষ এতটাই অকৃতজ্ঞ যে আল্লাহ আমাদের হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কথা বলার শক্তি দিলেন, যে আল্লাহ আমাদের কান দিলেন শোনার জন্য, চোখ দিলেন দেখার জন্য, হাত দিলেন ধরার জন্য, পা দিলেন চলার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্ত্রী দিলেন সুখের জন্য, সন্তান দিলেন প্রশান্তির জন্য, আমাদের গাছে গাছে পাখি দিলেন চোখের শান্তির জন্য, নদীর পানি দিলেন আমাদের আত্মার প্রশান্তির জন্য, গাছে গাছে ফল দিলেন। এই খেজুর গাছগুলোর রসগুলো খান, যখন খেজুর গাছের মাথা কাটেন কেমন সুস্বাদু রসটা বের হয়ে আসে, কেমন মেশিন আল্লাহ করে দিলেন। ওই ভুঁই যেখানে আপনি ইরি ধানের ক্ষেতের কাছে খেজুর গাছ, ওখানেই দাঁড়ানো নারকেল গাছ, ওখানেই দাঁড়ানো কলা গাছ, ওখানেই দাঁড়ানো তাল গাছ, বেল গাছ, ওখানেই দাঁড়ানো লিচু গাছ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন শুধুমাত্র পানি শোষণ করে, আর খেজুর গাছের মধ্যে কি এমন দিয়ে দিলেন, কপাল দিয়ে যখন ওই পানিটা বের করে, ভাড় কি ভাড়, ওইটা মিষ্টি রসে আপনার জন্য আপনার রিজিক হয়ে চলে আসে। ওইটা জ্বালাইলে আবার গুড় হয়, তারপরে পাটালি হয়। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন কখনো? এই পানিটা চুষে নিল আপনার মাছালোর পানি, আপনার ডিপটি বয়লার পানি, খেজুরের রই শিকড় দিয়ে চলে গাছের মধ্য দিয়ে বের হইল, আর সেটা রস হয়ে গেল, জ্বালাইলে আবার গুড় হয়, পাটালি হয়। আমার আল্লাহ কত সুন্দর করে আপনার জন্য এমন রিজিকের ব্যবস্থা করলেন। যখন পৃথিবীর কোথাও পানি নাই, এক ফোঁটা পানির জন্য হাহাকার, তখন আপনি নারকেল গাছ থেকে দুইটা ডাব পারলেন। কোন রব কত সুন্দর কত সুন্দর করে সুস্বাদু পানির ব্যবস্থা করে রেখেছেন। নারকেলের ডাবটা কাটলেন, পিনকি দিয়ে পানিটা বের হয়ে গেল। তারপরে ঢকঢক করে মেরে দিলেন আর বললেন নারকেল গাছটা আল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় না করে বলেন নারকেলের ডাবটা খুব ভালো ছিল। একটা বার যারা আলহামদুলিল্লাহ বলে না, এদের মতো অকৃতজ্ঞ মানুষ হইতে পারে। আপনি না চাই স্ত্রী, আপনার একটা বিবি দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, যেই বউয়ের কাছে আপনি আত্মিক প্রশান্তি খুঁজে পান, না চাইতে আল্লাহ সন্তান।